অনিরুদ্ধ যখন ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসারদের কাছে এসে সব প্রমাণ করে দেয় যে যে প্রমাণ দেখে তাকে নিয়ে যেতে চেয়েছিল সব ফ্রড, তখনই দেখা যায় যে দাদু রেগে যায় আর বলে, এই কাজটা কে করেছে? তখন ম্যানেজারকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করলে ম্যানেজার সব সত্য কথা বলে দেয় যে সে মৌলির কথাই এমনটা করেছে। তখন দাদু রেগে মৌলিকে পুলিশের হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ট্যাক্স ডিপার্টমেন্টের লোক অফিসাররা খুব চিন্তা করে আর অনিরুদ্ধ না আসাতে খুব রেগে যায়। তখনই দেখা যায় যে অফিসার বলে ওঠে, তাহলে আমরা এখন আসছি মিস্টার রায়, আমাদের হাতে আর কিছু করার নেই, আমরা আর আপনাদের কোনো উপকার করতে পারবো না, কারণ আমরা জানি যে অনিরুদ্ধ চ্যাটার্জি লুকিয়ে বসে আছে, কিন্তু উনি যেখানেই লুকিয়ে থাকুক না কেন ওনাকে পুলিশ অ্যারেস্ট করবেই, এটা আমি বলে দিচ্ছি। তখনই অনিরুদ্ধ চলে আসে আর বলে, কোথায় যাচ্ছেন? আগে আমার প্রমাণ দেখে যান। এরপরে অনিরুদ্ধ বলে, সব প্রমাণ দেখিয়ে দেয়। তখনই দেখা যায় যে ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে ওঠে, তাহলে আমাদের এত বড় একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এমনটা তো হওয়ার কথা না, এটা যে হোক এই কাজটা করেছে, আমাদের কাছে আরো খবর পাঠিয়েছিল যে এটা আরো গলমিল হচ্ছে অনেক আগে থেকে, এই জন্যই তো আমরা ছুটে আসলাম। আসলে এই কাজটা করেছে হয়তো আপনাদের অফিসারই কেউ একজন, আপনারা একটু খোঁজ খবর নেন তাহলে হয়তো পেয়ে যাবেন। তখনই দাদু বলে ওঠে, কে এই কাজ করতে পারে? আমরা এখন অ্যাকাউন্ট ম্যানেজারকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। তখনই অ্যাকাউন্ট ম্যানেজার ওখানে আসে আর বলে দাদু যে ম্যানেজার বাবু, এখানে কি হয়েছে সব ঘটনা খুলে বলুন। তখনই ম্যানেজার বলে ওঠে, স্যার আমি কিছু জানি না, এসব কিছু আমি সত্যি জানি না, এটা যেভাবে অনিরুদ্ধ স্যার দিয়েছিল সেভাবেই তো রেখেছি। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, এই যে ম্যানেজার সাহেব, আপনি যদি ঠিক মতো আমাদের সত্য কথা না বলেন তাহলে কিন্তু এখনই পুলিশকে ইনফর্ম করে আপনাকে পুলিশের হাতে তুলে দেবো। তখনই ম্যানেজার বলে ওঠে যে দেখুন স্যার, আমার বউ বাচ্চা নিয়ে আমি থাকি, আপনি যদি আমাকে পুলিশে দিয়ে দেন তাহলে আমার বউ বাচ্চা না খেয়ে মরে যাবে, আপনি এই কাজটা একদম করবেন। তখনই দাদু বলে ওঠে, তাহলে সত্য কথা বলেন, যদি চাকরি বাঁচাতে চান আর পুলিশের হাতে না যেতে চান তাহলে সত্যটা বলুন। তখনই দেখা যায় যে ম্যানেজার বলে ওঠে, মৌলি ম্যাডাম পারলে আমাকে ক্ষমা করে দেবেন। এরপর মৌলি খুব ভয় পেয়ে যায়। তখনই বলে, আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন ম্যানেজার সাহেব, আপনি যদি এমনটা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাকে বের করে দেওয়া হবে। তখনই দাদু বলে ওঠে, মৌলি কি হচ্ছে এখানে, এত অসভ্যতামি কেন? আমি তো ম্যানেজারের সঙ্গে কথা বলছি, তুমি কথা বলছো কেন? তোমার এত ভয় কিসের? তখনই মৌলি বলে ওঠে, না দাদু ভাই, আমার কোনো ভয় নেই, কিন্তু উনি আবার আমাকে না ফাঁসিয়ে দেয়। তখনই দেখা যায় যে দাদু বলে, তোমাকে ফাঁসাবে কেন? তুমি যদি কোনো অন্যায় না করো তোমাকে কেউ ফাঁসাতে পারবে না। ম্যানেজার আপনি বলুন। এরপরে ম্যানেজার সব সত্য কথা বলে যে মৌলি ফোন করে আমাকে এমনটা করেছিল, মৌলি ম্যাডাম আমাকে বলেছিল যদি আমি এরকম কাজ না করি তাহলে এখান থেকে আমাকে বের করে দেবে, চাকরি থেকে আমাকে বের করে দিলে আমি না খেয়ে যেতেই মারা যেতাম, এই জন্য আমি এই কাজটা করেছি, আমি বাধ্য হয়ে করেছি স্যার। তখনই দাদু বলে ওঠে, এত বড় একটা অন্যায় তাও আবার আমার অফিসে, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না।
পিনাক্ষী, তুমি তোমার মেয়েকে আসলে শাসন করে উঠতে উঠাওনি। তখনই পিনাক্ষী বলে ওঠে, বাবা তুমি এই কথা আমাকে বলতে পারলে? তখনই দেখা যায় দাদু বলে ওঠে, তাহলে যা করার আমি এবার করছি। মৌলির এই কাজটা আমি একদম সম্মতি দিচ্ছি না। মৌলি যে ভুল কাজটা করেছে তার জন্য মৌলিকে শাস্তি পেতে হবে, নাইলে মৌলি এর থেকে অন্য বড় অপরাধ করতে পারে। এর জন্য মৌলিকে এখনই শাস্তির ব্যবস্থা করে দিতে হবে। তখনই মৌলি বলে, দাদু ভাই আমার ভুল হয়ে গেছে, আমি এরকমটা আর কখনো করবো না, দাদু ভাই আমাকে ক্ষমা করে দাও, দাদু ভাই আমি আর করবো না। তখনই দাদু বলে ওঠে যে মৌলি, আমি তোমার কোনো কথাই শুনতে চাচ্ছি না। আমি এই জন্য কি তোমাকে আমি এই চেয়ারে বসিয়েছিলাম, এই চেয়ারের জায়গা দিয়েছিলাম, তার ব্যবহার করলে তুমি, তোমাকে এই চেয়ারে বসার কোনো যোগ্যতাই নেই। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি ভুল মানুষকে এই চেয়ারের দায়িত্ব দিয়েছিলাম যে এই কোম্পানিটা ভালো রাখবে, কিন্তু না, তুমি এই কোম্পানিটা কিছুতেই ভালো রাখতে পারবে না। এই জন্য তোমাকে এই চেয়ার থেকে আমি সরিয়ে ফেলবো। এই জায়গাটা যার ছিল আমি তাকেই দিয়ে দেবো, এই জায়গাটা তুমি পাবে না। তখনই মৌলি বলে, দাদু তুমি ভুল করছো, দাদু আমার ভুল হয়ে গেছে, আমি এরকম ভুল আর কখনো করবো না, তুমি আমাকে এত বড় কষ্ট দিও না, এত বড় শাস্তি দিও না। তখনই দাদু বলে ওঠে, এটা তো শাস্তি না, তোমার শাস্তি আরো বড় আছে, কারণ এখনই যদি তোমাকে শাসন করা না হয় তাহলে তুমি এর থেকে বেশি অপরাধ করবে, সেটা আমাদের জন্য ক্ষতি হবে, পিনাক্ষীর নাম খারাপ হবে, আমার বাড়ির নাম খারাপ হবে না, আমি এটা কিছুতেই করতে পারবো না, এই জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। তখনই দেখা যায় দাদু অফিসারকে ফোন করে অফিসে আসতে বলে। তখনই অফিসার আসলে দাদু বলে ওঠে যে আমি যে সিদ্ধান্ত নিচ্ছি, পিনাক্ষী তোমার কিছু বলার আছে? তখন পিনাক্ষী বলে, না বাবা, তোমার যেটা ভালো মনে হচ্ছে তুমি সেটাই নিতে পারো, আমি কিছু বলবো না। আর এতদিনে যেহেতু মৌলির বিষয় নিয়ে আমাদের কোনো কথা হয়নি, তুমি আর ছোট মা যা বলেছে তাই হয়েছে, এবারের মতো তুমি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমি ঠিক মনে করে আমি ছেড়ে দিচ্ছি। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, ড্যাড তুমি এরকমটা বলতে পারলে? আমি না তোমার মেয়ে, তুমি মেয়েকে এত বড় কষ্ট দিচ্ছ, এত বড় শাস্তি দিচ্ছ বাবা। তখনই দেখা যায় যে পিনাক্ষী বলে ওঠে, মৌলি অন্যায়ের কাছে কোনো আপোষ আমি করি না, তোমার মাও করে না, এজন্য আমি তোমার বিষয় নিয়ে এখন কোনো কথাই বলছি না। আর একটু হলে অনিরুদ্ধের লাইফটা শেষ হয়ে যেত তোমার কারণে, সেটা আমরা কিছুতেই হতে দিতে পারি না। দেখো অনিরুদ্ধ যা করেছে, হ্যাঁ সেটা অন্যায় করেছে, তোমার সঙ্গে বিয়ে না করে ও বাণীকে বিয়ে করেছে, তার সঙ্গে আমাদের বিজনেসের কোনো সম্পর্ক নেই। আমি এই কারণেই বাবাকে বলে তোমাকে বসিয়েছিলাম যাতে করে আমাদের বিজনেসে কোনো ক্ষতি না হয়, কোনো দিকে আঙুল না ওঠে, কিন্তু তুমি সেই কাজটাই করলে, তোমাকে আর আমি ক্ষমা করতে পারছি না। তখনই মৌলি বলে, ড্যাড তুমি কিন্তু ভুল করছো, তুমি আমার ড্যাড, তুমি তারপরে তুমি তোমার মেয়েকে শাস্তি দিচ্ছ।
ওই বাণীর জন্য তুমি তোমার মেয়েকে শাস্তি দিচ্ছ এটা? তখনই দেখা যায় পিনাকি বলে ওঠে, মৌলি, আমি এই বিষয় নিয়ে তোমার সঙ্গে কোনো কথাই বলতে চাচ্ছি না, তুমি আমার সঙ্গে এই বিষয় নিয়ে একটা কথাও বলবে না, আমি তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না। তোমার থেকে বাণী শতগুণ ভালো। আমি বুঝতে পারছি না যে তুমি কি সত্যিই আমার মেয়ে? ঈশানী তো এমন না, আমিও তো এমন না, কিন্তু তুমি কার মতো হয়েছো? তখনই দেখা যায় মৌলি খুব ভয় পেয়ে যায় আর মৌলি চুপ করে যায় আর মনে মনে ভাবতে থাকে, আমি যদি এখন বাড়াবাড়ি কিছু বলে ফেলি তাহলে যদি সত্যিটা সবার সামনে চলে আসে আমার সবকিছু শেষ হয়ে যাবে। এখন আমাকে থানায় নিয়ে যাচ্ছে যাক, কিন্তু গ্র্যান্ডমম তো আছে, আমাকে ঠিক বাঁচিয়ে নেবে। গ্র্যান্ডমম যদি এটা জানতে পারে তাহলে আমাকে ঠিক বাঁচাতে চলে আসবে। তখনই দেখা যায় মৌলি বলে, আমি গ্র্যান্ডমমকে ফোন করব। তখনই দাদু বলে ওঠে, নয়নকে এখন ফোন করা যাবে না মৌলি, এখন তুমি কারোর সঙ্গে কথা বলবে না, অফিসার মৌলিকে এখান থেকে নিয়ে যান। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, দাদু এবারের মতো ক্ষমা করে দাও। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, না না অনিরুদ্ধ, ওর আর ক্ষমা হয় না, ও যে অন্যায় করেছে তার জন্য ওকে শাস্তি পেতেই হবে। তখনই বাণী বলে, দাদু এবারের মতো মাফ করে দাও, এবারের পরে আর হয়তো মৌলি দিদিমণি এমনটা করবে না। মৌলি দিদিমণি যা করেছে হয়তো রাগের মধ্যেই করেছে, কারণ সে তো মিস্টার চ্যাটার্জিকে অনেক ভালোবাসতো। তখনই দেখা যায় দাদু বলে ওঠে যে মৌলি, বাণীর কাছ থেকে তোমার অনেক কিছু শিখতে হবে, দেখেছো তুমি এত ক্ষতি করার পরেও বাণী তোমার পক্ষ নিচ্ছে। তখনই মৌলি বলে, আমি তো ওকে বলিনি, ও আমার পক্ষ নিচ্ছে কেন? আমি ওর সঙ্গে তোমরা আমাকে তুলনা করবে না, ও একটা গরিব ছোট লোক, ছোট ঘর থেকে এসেছে, আর তুমি ওর সঙ্গে আমার তুলনা করছো। তখনই পিনাকি বলে ওঠে, মৌলি ওর সম্পর্কে এমন কথা একদম বলবে না, বড় কথা ও একজন মানুষ, আর এখন ও অনিরুদ্ধর স্ত্রী, তাই ওকে তুমি ছোট কথা আর বলতে পারবে না। তখনই মৌলি বলে, সবসময় বাণী বাণী বাণী, তোমরা বাণীর মধ্যে কি পেয়েছো বলো তো, যে বাণী ছাড়া তোমরা কিচ্ছু বোঝো না? আমি তোমাদের সঙ্গে আর সম্পর্ক রাখতে চাই না, তোমরা আমার কেউ হও না। তখনই দেখা যায় দাদু বলে, অফিসার ওকে এখান থেকে নিয়ে যান, যত তাড়াতাড়ি নিয়ে যেতে পারেন নিয়ে যান। তখনই দেখা যায় যে মৌলিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। তখনই দাদু পিনাকি বাড়িতে আসলে ঈশানী জিজ্ঞাসা করে মৌলি কোথায়? তখনই দেখা যায় যে পিনাকি কোনো কথা বলে না। এদিকে দাদুর কাছে এসে ঈশানী বলে, বাবা বাবা মৌলি কোথায়? মৌলি তো এখনো আসলো না। তখনই দেখা যায় দাদু ভাই বলে ওঠে যে মৌলিকে পুলিশ অ্যারেস্ট করেছে। নয়নতারা চমকে যায় কথাটা শুনে, বলে মৌলি দিদি ভাইকে অ্যারেস্ট করেছে মানেটা কি? মৌলি দিদি ভাই কি করেছে? তখনই দেখা যায় দাদু সব কথা খুলে বললে, তখনই নয়নতারা বলে ওঠে, তুমি তুমি আমার নাতনিকে হাতে তুলে দিলে, তোমার কি একটু বাধ্য না? তখনই দাদু বলে ওঠে, একটা কথা বলবে না নয়ন, এই মৌলি যা কিছু করছে সম্পূর্ণ দোষ তোমার, তোমার কারণে মৌলি এতটা বার বেড়েছে।
তুমি কখনো মৌলিকে শাসন করতে দাওনি, কখনো নিজেও শাসন করনি। তখনই ঈশানী বলে ওঠে, বাবা একদম ঠিক বলেছেন, আজকে ছোট মার কারণে এই মৌলি এতটা বিগড়ে গেছে। মৌলিকে কখনো শাসন করতে দেয়নি, মৌলিকে সব সময় আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলেছে, আজকে এই জন্য এই দিনটা দেখতে হচ্ছে। তখনই নয়নতারা মনে মনে বলতে থাকে, এখানে ওদের সঙ্গে ঝামেলা করে আমার কোনো লাভ নেই, আমাকে মৌলিকে ছাড়িয়ে আনতে হবে। তখনই দেখা যায় যে নয়নতারা ওখান থেকে চলে গেলে দাদু বলে ওঠে, নয়ন কোথায় যাচ্ছ তুমি তাড়াহুড়া করে? তখন নয়নতারা বলে, আমি বাইরে যাচ্ছি। তখনই দাদু বলে ওঠে, তুমি কোথাও যাবে না, আমি জানি তুমি মৌলির সঙ্গে দেখা করতে যাচ্ছ না, আমি তোমাকে মৌলির সঙ্গে দেখা করতে যেতে দিতে পারি না, কিছুদিন থাকুক, ও নিজের ভুলটা শুধরে নেওয়ার একটা সুযোগ করুক, কারণ ও যে ভুলগুলো করছে এটা একদম ঠিক করছে না, ওর এই ভুলের জন্য ওকেই মাসুল দিতে হবে। এরপরেই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, তুমি কেমন গো, তুমি আমার নাতনির কষ্টটা বুঝতে পারছো না, তোমার নাতনি ওখানে কষ্ট করছে, এদিকে বাণী বাণী তো মহারানীর মতো ঘুরছে মিষ্টি করে, আর তুমি এখন আমার নাতনির দোষটাই দেখতে পাচ্ছ কেন? ওই মহারানীর তুমি দোষটা দেখতে পাচ্ছ না? অনিরুদ্ধর যদি ওই বাণীর সঙ্গে বিয়ে না হতো তাহলে মৌলি এমনটা হতো না, মৌলি এমন খারাপ কাজের সঙ্গে মিশতেও না। তখনই দাদু বলে ওঠে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা নিয়ে এত বাড়াবাড়ি করার কি দরকার ছিল, আমরা এসব কিছু বুঝতে পারবো না। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ আর বাণী বাড়িতে এসে বাণী অনিরুদ্ধকে, মিসেস চ্যাটার্জি, মৌলি দিদিমণির সঙ্গে এই কাজটা একদম করা উচিত হয়নি। তখনই অনিরুদ্ধ বলে, যা হয়েছে ঠিকই হয়েছে, ও অনেক বড় অন্যায় করছিল, এই সবকিছু হয়েছে কেন জানো? শুধুমাত্র ঠাম্মির জন্য। ঠাম্মি সবসময় মৌলিকে আশকারা দিয়ে দিয়ে মৌলিকে মাথায় তুলেছে। আমি বুঝি না যে ঈশানী মাসিমণির মতো হয়নি কেন, ঈশানী মাসিমণি না কত ভালো মানুষ, আর মৌলি হয়েছে সম্পূর্ণ ওই ঠাম্মির মতো, চাল চলন সবকিছু ঠাম্মির মতো, ওকে আর মানুষ করতে পারলো না ঈশানী মাসিমণি। তখনই দেখা যায় যে বাণী বলে, আসলে ঠাম্মি সবসময় আদর করতো তো, ভালোবাসতো তো, এই জন্য হয়তো মৌলি দিদিমণি ঠাম্মির মতোই হয়েছে। তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন।